Suchitra Sen মহানায়িকা, সিনে প্রেমীদের কাছে তিনি ছিলেন চোখের মণি। আর তাই তো বক্স অফিসের অঙ্ক নিজেদের হাতের মুঠোয় রাখতে সেই সময় প্রযোজকদের লম্বা লাইন পড়ত সুচিত্রা সেনের বাড়ির সামনে। কিন্তু মহানায়িকা হয়েও একটা বিষয় খেদ ছিল তার। চোখের সামনে যখন দেখছেন Supriya Devi, মাধবী মুখোপাধ্যায়রা ঋত্বিক ঘটকের একের পর এক ছবির নায়িকা হয়ে উঠছেন, দেশ বিদেশের প্রশংসা, পুরস্কার কুড়িয়ে নিচ্ছেন, কিন্তু ঋত্বিক তার কাছেও ঘেঁষছেন না। ঋত্বিকের সঙ্গে তো মহানায়িকার তেমন কোনো ঝগড়াও ছিল না, উল্টে বন্ধুত্বই ছিল। তাহলে কেন মহানায়িকাকে নিয়ে কোনো ছবি করেননি ঋত্বিক? ঋত্বিকের ছবিতে সুপ্রিয়া, মাধবীরা সুযোগ পেলেও মহানায়িকা কেন সুযোগ পাননি তা নিয়ে নানান প্রশ্ন ঘোরে টলিউডের আনাচে কানাচে। অনেকে বলেন মহানায়িকার দাম্ভিক ও নায়িকা সুলভ আচরণ নাকি মোটেই পছন্দ ছিল না ঋত্বিকের, আর সেই কারণেই নাকি ঋত্বিক চাইতেন না তার ছবিতে অভিনয় করুক সুচিত্রা। সেই সময়ের এক ম্যাগাজিনে প্রকাশিত হয় ঋত্বিক ও সুচিত্রাকে নিয়ে এক দীর্ঘ প্রবন্ধ, যেখানে উল্লেখ করা হয় সুচিত্রার সঙ্গে নাকি দারুণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল ঋত্বিকের। সিনেমায় অভিনয় না করলেও দুজনেই দুজনের বাড়িতে যেতেন শুধুই আড্ডার জন্য। আর সেই বন্ধুত্বের খাতিরেই মাঝরাতে ঋত্বিককে একবার ফোন করে বসলেন সুচিত্রা সেন। সেই রাতেই বাড়িতে আসতে বলেন পরিচালককে। ঋত্বিকও মহানায়িকার ডাক এড়িয়ে যাননি। সেই প্রবন্ধ অনুযায়ী হাতে চিত্রনাট্যের খাতা নিয়েই সুচিত্রার বাড়িতে গিয়েছিলেন ঋত্বিক। ছবির নাম রঙের গোলাম। স্ক্রিপ্ট শুনে সুচিত্রা রাজিও হন, এমনকি ছবির শুটিংও শুরু হয়। কিন্তু অজানা এক কারণে ছবির শুটিং হঠাৎই মাঝপথে বন্ধ হয়ে যায়, হারিয়ে যায় সেই প্রিন্ট। তারপর আর ঋত্বিকের ছবিতে অভিনয় করা হয়নি সুচিত্রা সেনের। এই আক্ষেপ নিয়েই বাদবাকি জীবন কাটে মহানায়িকার।